ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং ব্রাহ্মীং বংশবুধায় নমঃ, ওং হরি ওম হরি ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube channel আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক panchang উনত্রিশে জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বুধবার, পনেরোই মাঘ, কৃষ্ণপক্ষ অমাবস্যা। চন্দ্র আজকের দিনে মকর রাশিতে অবস্থান করছে। নক্ষত্র উত্তরাষাঢ় দিয়ে আটটা কুড়ি মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর শোভনা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন, মকর রাশির প্রভাব পেতে চলেছেন। একটা লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। আজকের দিনটা যেহেতু বুধবার, জ্ঞান অর্জনের দিন, বিক্রয় বাণিজ্য ভালো করে চালানোর দিন, নতুন পরিকল্পনা শুরু করার দিন, যোগাযোগের মাধ্যমে কোনো অনুকূল কাজকর্ম করার দিন, বিবাহের প্রস্তুতি নিতে পারেন, ওষুধ সংস্থা চালাচ্ছেন ভালো ফল পাবেন, প্রকাশনা মুদ্রণ বিভাগ চালাচ্ছেন ভালো ফল পাবেন। মিথ্যে কথা বলা, নিষ্ঠুরতা, অসহিষ্ণুতা এড়িয়ে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে আটটা কুড়ি মিনিট পর্যন্ত যেহেতু চলতে থাকবে সকালবেলা, সেক্ষেত্রে মেধাবী কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা কৃষিভিত্তিক কার্যকর্ম করছেন তাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। জমিভিত্তিক কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে শোভনা নক্ষত্র দিয়ে যখনই চন্দ্র এগোতে থাকবে, স্থায়ী অস্থায়ী সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে ভালো ফল পাবেন। ভ্রমণের জন্য ভালো, পরিবহনের জন্য ভালো। যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন এক্ষেত্রেও ভালো ফল পাবেন। বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রে ভালো, নতুন কোনো শপিংয়ের কাজকর্ম করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। সূর্য উদয় হতে যাচ্ছে আজকে ছটা উনিশ ছটা সতেরো মিনিটে সকালবেলা, সূর্যাস্ত হবে পাঁচটা তেইশ মিনিট বিকালবেলা। অমাবস্যা থাকছে ছটা পাঁচ মিনিট পর্যন্ত সময়। মহাদান বা পিতৃকর্মের মতো কাজকর্ম করতে পারেন। মহিলা সচর্যের ক্ষেত্রে এড়িয়ে যাওয়ার দরকার আছে, খেয়াল রেখে চলবেন। প্রতিপদ তিথি এরপরে পড়ে পড়ে যাবে ছটা পাঁচ মিনিট সন্ধ্যার পর থেকে। সেক্ষেত্রে বলবো নির্মাণ কাজের ক্ষেত্রে এগোতে পারেন, ঘরবাড়ি নির্মাণের ক্ষেত্রে, বিবাহের কথাবার্তা এগোতে পারেন। খ্যাতি এবং পুষ্টি আপনাদের বাড়ার সম্ভাবনা থাকছে। আর বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগুলো শুভ ফল পাওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশিই থাকবে বলে মনে করছি। ইলেকট্রনিক গেজেট আপনি কিনে নিয়ে আসতে পারেন বাড়িতে, সেক্ষেত্রে ভালো হবে। সিদ্ধি যোগ থাকছে নটা বাইশ মিনিট পর্যন্ত সময়। দক্ষতার সঙ্গে রক্ষণাত্মক ভঙ্গিতে আপনি আপনার কাজগুলি করুন, ভালো ফল পাবেন। ব্যতিপাত যোগ থাকছে নটা বাইশ মিনিটের পর থেকে রাত্রিবেলা। হঠাৎ ঝুঁকিমুক্ত কোনো কাজকর্ম করতে গিয়ে সমস্যায় পড়তে পারেন। চঞ্চলতা ত্যাগ করার চেষ্টা করুন। অবিশ্বাসের বাতাবরণ থাকলে আপনি বড় ধরনের সমস্যার মধ্যে পড়তে পারেন। চতুষ্পাদ তিথি থাকছে, আজ চতুষ্পাদ করণ থাকছে আজকের দিনে ছটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সময় সকালবেলা। সেক্ষেত্রে বলবো যারা গবাদি পশুর ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন ভালোভাবে তর্পণ করতে পারেন, ভালো হবে। নাগকরণ এরপরে শুরু হচ্ছে এবং ছটা পাঁচ মিনিট পর্যন্ত নাগকরণ চলতে থাকবে। সেক্ষেত্রে যারা চিকিৎসক বন্ধু আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। ছটা পাঁচ মিনিট বিকালবেলার পরে কিন্তুগ্নকরণ চলবে এবং সেটা ভোরবেলা পাঁচটা দশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো খারাপ কাজ করার দিকে আপনার মন ঝুঁকে পড়তে পারে। হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, সমস্যার মধ্যে পড়তে পারেন। ববকরণের পরে শুরু হতে যাচ্ছে। সেনাবাহিনীর সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন। কৃষিকাজের সঙ্গে যুক্ত আছেন, ক্ষেত খামারের কাজকর্ম করেন, মাইনিং সেক্টরের সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বনজ দ্রব্য জিওলজিক্যাল কাজকর্ম করেন, খনিজ দ্রব্য এবং সেক্রেটারিয়াল লেভেলের কাজকর্ম করছেন, চর্মদ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, পুরানো সামগ্রী এবং অ্যান্টিক গুডসের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। যারা কাউন্সিলর আছেন, অ্যাস্ট্রোলজার বন্ধু, লয়ার, জজ, government government official, military profession, আপনাদের ক্ষেত্রে তো ভালো হতে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা রেসলার, সোর্ড ফাইটার যারা আছেন, যারা কম্বাট স্পোর্টসের সঙ্গে যুক্ত আছেন, অ্যাথলেটিক্সের কাজকর্ম করেন, elephant trainer, business executives, defence industry সংক্রান্ত কাজকর্ম করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যারা teacher, guard, high class servant এবং পশু পাখির ব্যবসা বাণিজ্য করছেন, সিকিউরিটি প্রফেশনাল, রেঞ্জার, হান্টার এবং কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ক্রিকেটার এবং হলিস্টিক ফিজিক্স নিয়ে কাজকর্ম করেন, গভর্নমেন্ট জব করছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যে সমস্ত বন্ধুরা প্রেসিডেন্সিয়াল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন বা লিডারশিপ কোয়ালিটি আছে, ইকোনমিক্স যদি হয়ে থাকেন, আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটা। আজকের দিনে আটটা কুড়ি মিনিট পর্যন্ত ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আটটা কুড়ি মিনিটের পরে অশ্বিনী, কীর্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন।
আজকের দিনে মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম দুই প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মিথুন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। চারটে তেত্রিশ মিনিট থেকে পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে ব্রহ্ম মুহূর্ত থাকছে। অভিজিৎ মুহূর্ত পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে নটা উনিশ মিনিট বিকালবেলা থেকে দশটা একান্ন মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং বিজয় মুহূর্ত থাকছে একটা একচল্লিশ মিনিট থেকে দুটো পঁচিশ মিনিট পর্যন্ত সময়। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে আটটা তিরিশ মিনিট থেকে দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা ছাপ্পান্ন মিনিট থেকে দুটো পঁচিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, তিনটে নয় মিনিট বিকালবেলা থেকে চারটে আটত্রিশ মিনিট বিকালবেলা এবং পাঁচটা বারো বাইশ মিনিট থেকে ছটা চোদ্দো মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা এবং আটটা উনচল্লিশ উনপঞ্চাশ মিনিট থেকে এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা এবং একটা উনষাট মিনিট মাঝরাত্রি থেকে ভোররাত্রি তিনটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময় ভালো ফল পাবেন। এই সময়কালের মধ্যেই আপনারা যে কোনো ধরনের ফাটকা শেয়ার লটারিতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। মহেন্দ্র যোগ পাওয়া যায়নি। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, নতুন শিক্ষা গ্রহণ করতে চাইছেন, লিখিত চুক্তি করবেন, স্থান পরিবর্তন করবেন, ভ্রমণের সঙ্গে যুক্ত আছেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, মেডিসিনের ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসা বাণিজ্য চালাচ্ছেন, কোনো বিশেষ ডিসিশান নিতে হবে, সেক্ষেত্রে ছটা সতেরো মিনিট থেকে আর সাতটা বারো মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা পঁয়তাল্লিশ মিনিট দুপুরবেলা থেকে একটা একচল্লিশ মিনিট পর্যন্ত বিকালবেলা দুপুরবেলা এবং সাতটা বত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে আটটা ছত্রিশ মিনিট রাত্রিবেলা এবং তিনটে তিন মিনিট ভোর রাত্রি থেকে চারটে সাত মিনিট বিকালবেলা ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ মেটাল, অয়েল নিয়ে কাজকর্ম করেন, সীসা, কাঁচ, লোহা, চামড়ার দ্রব্য এবং শীতল পদার্থের ব্যবসা বাণিজ্য করেন, ফিক্সড ডিপোজিট ওপেন করতে চাইছেন, বা যে সমস্ত বন্ধুরা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনারা কোনো বিশেষ ডিসিশান নেবেন, সেক্ষেত্রে আটটা আট মিনিট থেকে নটা তিন মিনিট পর্যন্ত সকালবেলা, দুটো ছত্রিশ মিনিট দুপুরবেলা থেকে তিনটে বত্রিশ মিনিট পর্যন্ত বিকালবেলা এবং নটা একচল্লিশ মিনিট রাত্রিবেলা থেকে দশটা এক পঁয়তাল্লিশ মিনিট রাত্রিবেলা এবং পাঁচটা বারো মিনিট ভোর রাত্রি থেকে ছটা ষোলো মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান। এছাড়া যে সমস্ত বন্ধুরা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে যুক্ত আছেন, সঙ্গম করতে চাইছেন, বিবাহিত বন্ধু যারা সঙ্গমের সঙ্গে যুক্ত হতে চাইছেন, কনসিভ করতে চাইছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা, নৃত্যগীত, বিনোদনমূলক কাজকর্ম, নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কোন গয়নাগাটি সংক্রান্ত ব্যবসা বাণিজ্য করতে করছেন, জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করেন, তাদের ক্ষেত্রে বলবো যারা আপনারা যদি কোনো বিশেষ ডিসিশন নিতে চান তাহলে সেক্ষেত্রে এগারোটা পঞ্চাশ মিনিট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং ছটা সাতাশ মিনিট রাত্রিবেলা থেকে সাতটা বত্রিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত এবং একটা উনপঞ্চাশ মিনিট দুপুরবেলা থেকে মাঝরাত্রি থেকে তিনটে তিন মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিন অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করবো। এগারোটা পঞ্চাশ মিনিট থেকে একটা তেরো মিনিট পর্যন্ত সময়টা রাহুকাল থাকছে, অত্যন্ত বাজে সময়। এই সময়কালের মধ্যে দুর্মুহূর্তও থাকবে। এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত এই সময়কালে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, ডেট সাইন করতে যাবেন না। কালবেলা থাকছে আজকের দিনে নটা তিন মিনিট থেকে দশটা সাতাশ মিনিট পর্যন্ত সকালবেলা। বারবেলা থাকছে এগারোটা পঞ্চাশ মিনিট থেকে একটা তেরো মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়গুলো। এছাড়া কাল রাত্রি থাকছে ভোর রাত্রিতে তিনটে তিন মিনিট থেকে চারটে চল্লিশ মিনিট পর্যন্ত সময়, এটাও বাজে সময়। এই বাজে সময়গুলো শুভ সময় থেকে বাদ দিয়ে বাদবাকি শুভ সময়গুলো আপনারা কাজে লাগাবার চেষ্টা করুন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।